আসসালামু আলাইকুম। আপনারা রিসেন্টলি হয়তো এই ধরনের ভিডিওগুলো ইউটিউব শর্টস, ফেসবুক রিলস অথবা ইনস্টাগ্রাম রিলসে দেখে থাকবেন। আচ্ছা, আপনি কি জানেন এ ধরনের ভিডিওগুলো ইউটিউব শর্টস এবং কি ফেসবুক রিলসে আপলোড করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করা যায়? বিভিন্ন ধরনের ফানি ভিডিও অথবা চাইনিজ ভিডিওগুলো নিয়ে এডিট করে এই ধরনের ভিডিওগুলো তৈরি করা হয় এবং একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, এ ধরনের ভিডিওগুলোতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। আপনিও চাইলে এ ধরনের ভিডিওগুলো আপলোড করে ফেসবুক অ্যাডস অন রিলস এবং ইউটিউব শর্টস থেকে মাসে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। সো কিভাবে আপনিও এ ধরনের কাজগুলো করবেন সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের Projuktir Zone ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর ভিডিওটি যদি আপনার উপকারে আসে একটি শেয়ার করে দিন। ওকে, এ ধরনের ডুয়েট ভিডিওগুলো তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে ভিডিওগুলো কালেক্ট করতে হবে। আমরা ভিডিওগুলো কোথা থেকে কালেক্ট করব? এই ধরনের ভিডিওগুলো আমরা বিভিন্ন চাইনিজ অ্যাপ্লিকেশন, টিকটক বা বিভিন্ন ইউটিউব শর্টস যেগুলো আছে ওগুলো থেকে আমরা কিন্তু খুঁজে খুঁজে বের করতে হবে আমাদেরকে। অথবা ইউটিউবের কোন একটি ভিডিওর কিছু অংশ আপনার ভালো লাগছে, আপনি চাইলেও কিন্তু ওই অংশটা নিয়ে আপনি ডুয়েট ভিডিও তৈরি করতে পারবেন। আপনারা ইন্টারেস্টিং ভিডিওগুলো কোথায় পাবেন এই সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা এ নিয়ে কমপ্লিট একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, তবে আপনাদের কমেন্টের ভিত্তি করে। তাই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন। ওকে, আমরা অলরেডি একটা ভিডিও ডাউনলোড করে রেখেছি। আমরা এই ভিডিওটা দিয়ে ডুয়েট ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাবো। এখন আমরা এই ভিডিওটা 3 থেকে 4 বার বা 5 বার বা তার চেয়ে বেশি কিন্তু আমরা ভিডিওটা দেখব। ভিডিওটা আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে বোঝার চেষ্টা করব যে ভিডিওতে কী ধরনের রিয়েকশন দিলে ভিডিওটা কেমনভাবে ফুটে উঠবে বা ভিডিওতে কী ধরনের কথা বললে ভিডিওটা আরও ফানি হবে, ইন্টারেস্টিং হবে, এগুলো আমরা নিজের ভিতরে আয়ত্ত করে রাখবো। ক্যামেরাটা ওপেন করব। ক্যামেরাটা ওপেন করার পর আমরা বাইরে চলে যাব, যে কোনো জায়গায় চলে যাব, কোনো সমস্যা নাই। জাস্ট আলো থাকতে হবে, পর্যাপ্ত পরিমাণ আলো থাকতে হবে, তাহলে হবে। এরপর আমরা আমাদের রিয়েকশনটা রেকর্ড করে নিব। তারপর আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আমরা CapCut অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিব। যদি আপনাদের আপডেট আসে অবশ্যই আপডেটটা দিয়ে দিবেন। এরপর আমরা এটা ওপেন করব। এখন আমরা নিউ প্রজেক্ট এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের যে ইন্টারেস্টিং ভিডিওটা আছে আমরা ওই ভিডিওটা সিলেক্ট করব। এরপর আমরা অ্যাড এখানে ক্লিক করব। আমাদের ভিডিওটা অলরেডি অ্যাড হয়ে গেছে। এখন আমরা সর্বপ্রথম এই ভিডিওটার সাউন্ডটা অফ করে দেব। এর জন্য আমরা ভিডিওর উপর ক্লিক করব, এই ভিডিও লেয়ার উপর ক্লিক করব, তারপর এভাবে সোয়াইপ করব। এখানে দেখতে পারবো যে ভলিউম লেখা আছে। তারপর আমরা এখান থেকে ভলিউমটা 0 করে দিব। এরপর টেকে ক্লিক করব। এই ভিডিওর ভলিউম অফ করে দেওয়ার কিছু কারণ আছে। প্রথমত হচ্ছে যে আমরা এই ভিডিওর ভলিউমটা যদি বন্ধ করে ফেলি, আমাদের নিজের যদি ভলিউমটা দিই বা রিয়েকশনটা দিই, তাহলে হচ্ছে যে আমাদের ভিডিওতে কপিরাইট আসার সম্ভাবনা একদমই থাকবে না। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন বিভিন্ন চাইনিজ ভিডিওগুলো থেকে কিন্তু ডাউনলোড করার, চাইনিজ ভিডিওগুলো নিয়ে ডুয়েট ভিডিও তৈরি করার। ওকে, এরপর আমাদেরকে আরেকটা কাজ করতে হবে। এখন আমরা ব্যাক বাটন একবার প্রেস করব, যেহেতু আমাদের লেয়ারের উপর ক্লিক করা আছে, তো আমরা অলরেডি করলাম। তারপর দেখতে পারবো যে এখানে ওভারলে লেখা আছে, আমরা ওভারলে এখানে ক্লিক করব। তারপর এখান থেকে অ্যাড ওভারলে এখানে ক্লিক করব। এখন আপনি আপনার ক্যামেরা দিয়ে যে ভিডিওটা রেকর্ড করছেন, রিয়েকশন দিচ্ছেন, আপনারা ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করবেন। আমরা ভিডিওটা অলরেডি সিলেক্ট করে ফেলছি। এরপর অ্যাড এখানে ক্লিক করব। দেখতে পারবো যে আমাদের ভিডিওটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আপনাদের ভিডিওর শুরুতে অথবা শেষে কিছু অনাকাঙ্ক্ষিত ফুটেজ থাকতে পারে, আপনারা এগুলো কাট করে নেবেন। কিভাবে কাট করবেন?
এর জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই লেয়ারটা এভাবে দূরে টানলে কিন্তু কাট হয়ে যাবে, অথবা আপনারা যেখান থেকে কাট করতে চাচ্ছেন এখানে নিয়ে আসবেন, তারপর এখান থেকে স্প্লিট দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন, দেখতে পারবেন এটা কিন্তু আলাদা হয়ে গেছে। এখন আপনারা সামনের যে অংশটা আছে এখানে চাপ দিবেন, তারপর এখান থেকে ডিলিটে ক্লিক করলে সামনের ফুটেজটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এভাবে করে আপনাদের পিছনের অংশটাও কিন্তু আপনাদের যতটুকু আপনাদের প্রয়োজন নেই ততটুকু কিন্তু আপনারা এভাবে কেটে দিবেন। আমরা এখান থেকে স্প্লিট করে ফেললাম, তারপর এখান থেকে ডিলিট করে ফেললাম। এরপর আপনারা এখান থেকে একদম শেষে দেখতে পারবেন যে এন্ডিং একটা টেক্সট আছে বা ফুটেজ আছে, আপনারা এটা সিলেক্ট করবেন, এটা ডিলিট করে দেবেন, এটা আমাদের কোনো কাজ নেই। ওকে, আমাদের ভিডিওর অযথা অংশগুলো আমরা কেটে ফেলছি। এরপর আমরা আমাদের ভিডিওর উপর চেপে ধরে রাখবো এবং কি এভাবে একদম লেয়ারের শুরুতে নিয়ে যাব। এরপর আমরা এখানে দেখতে পারবো যে আমাদের শুরু এবং যেন শেষ একই থাকে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের শুরু এবং কিন্তু শেষ সম্পূর্ণ মিল আছে। তো আপনারা এভাবে বসিয়ে নেবেন। এরপর আপনার কথাগুলো যাতে শুনতে ভালো লাগে বা আপনার ব্যাকগ্রাউন্ডে যদি নয়েজ থাকে, নয়েজগুলো রিমুভ করার জন্য আপনার ফুটেজের উপর একবার ক্লিক করবেন। এরপর এখান থেকে একদম শেষে চলে আসবেন, দেখতে পারবেন যে রিডিউস নয়েজ লেখা আছে, আপনারা এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে এটা এনাবেল করে দিবেন।
বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে?
এনাবেল করার পর দেখতে পারবেন যে আপনার ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড নয়েজগুলো আছে এই নয়েজগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে এবং কি আপনার ভিডিওর ভয়েসগুলো শুনতে আরও চমৎকার লাগতেছে। তো এরপর আমরা এখান থেকে ঠিক এখানে ক্লিক করব। আমাদের প্রায় মোটামুটি কাজ শেষ। এখন আমরা আবারও আমাদের যে ফুটেজটা আছে ফুটেজের উপর ক্লিক করব, তারপর এখান থেকে সোয়াইপ করে এখান থেকে দেখতে পারবো যে রিমুভ বিজি লেখা আছে, আমরা এই রিমুভ বিজির উপর ক্লিক করব। এখান থেকে অটো রিমুভাল আমরা এখানে ক্লিক করব। মাত্র 4 থেকে 5 সেকেন্ড লাগছে আমাদের এটা রিমুভ হতে। দেখতে পাচ্ছেন যে এখান থেকে অ্যাপ্লাইং ওয়ান ফিচার্স, এখান থেকে কিছু ফিচার্স অ্যাড হচ্ছে, কোনো সমস্যা নাই। তারপর এখান থেকে আপনাদের ভিডিওটা আপনাদের মনের মতো করে বসায় নেবেন। আপনারা কোন জায়গাতে বসাবেন, যেভাবে আপনারা বসাইতে চান আপনারা ওইভাবে বসাই ফেলবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এভাবে করে বসাই ফেলছি। আপনারা চাইলে উপরে বসাতে পারবেন, আপনারা চাইলে নিচে বসাতে পারবেন, অর্থাৎ আপনাদের যাতে ফুটেজটা ভালোভাবে দেখা যায় ওই হিসাবে আপনারা আপনাদের ভিডিওটার সাথে কিন্তু অ্যাডজাস্টমেন্ট করে বসাই নেবেন। এরপর আপনারা ঠিক এখানে ক্লিক করবেন, ব্যাস আপনাদের কাজ শেষ। এখন আমাদেরকে আরেকটা কাজ করতে হবে। যদি আমাদের ভিডিওটাকে আরও রিয়েলিস্টিক করতে চাই তাহলে হচ্ছে যে আমাদের যে ভিডিওর কালার গ্রেডিংটা আছে কালার গ্রেডিং করতে হবে। এর জন্য জাস্ট আমরা মেন ফুটেজের উপর ক্লিক করব। তারপর এখান থেকে দেখতে পারবেন যে অ্যাডজাস্টমেন্ট লেখা আছে, আপনারা খুঁজে নেবেন সোয়াইপ করে। এই অ্যাডজাস্টমেন্ট থেকে আপনাদের ভিডিওর যে সকল কালারটা আছে কালারটা আপনারা একটু মিলিয়ে নেবেন। ওকে, আমাদের মোটামুটি কাজ শেষ। এখন আমরা ভিডিওটা গ্যালারিতে সেভ করার জন্য উপরে দেখতে পারবো যে এক্সপোর্ট লেখা আছে, সাথে দেখতে পারবো যে আমরা ভিডিওর রেজলিউশন দেখতে পারবো। আমরা এটা সবসময় 1080 দেওয়ার চেষ্টা করব। এরপর আমরা এক্সপোর্টে ক্লিক করলে আমাদের ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। এখানে আপনারা একটা জিনিস মনে রাখবেন, আপনারা যখন এক্সপোর্ট করবেন, এক্সপোর্ট করার পর অবশ্যই ভিডিওটাতে একটা টাইটেল দিয়ে রাখবেন। এরপর আপনাদের ইউটিউব শর্টস এমনকি Facebook reels, Instagram reels, TikTok আপনারা সব জায়গাতে আপলোড করতে পারবেন। এখানে কিন্তু কপিরাইট আসার সম্ভাবনা একদমই নেই। আশা করি আপনারা সকল কিছু বুঝতে পারছেন। তারপরেও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনারা আমাদের Projuktir Zone ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্ট করে আসবেন, আমরা আপনাদের সমস্যাটা সমাধান করে দেবো। অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু কমেন্ট করতে হবে। ওকে, এ ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও বা এই সম্পর্কে যদি আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।